আসসালামু আলাইকুম। পারস্য উপসাগরীয় অঞ্চলে আবারও বাড়ছে ভয়ঙ্কর উত্তেজনা। যুক্তরাষ্ট্রের শক্তিশালী বিমানবাহী রণতরী পারস্য উপসাগরে প্রবেশ করার পরই পাল্টা জবাব হিসেবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীতে বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে ইরানের সশস্ত্র বাহিনী। তেহরানের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ইরানের সার্বভৌমত্ব বা নিরাপত্তায় আঘাত এলে তার জবাব হবে কঠোর এবং তাৎক্ষণিক। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এই মহড়ায় অংশ নিচ্ছে নৌবাহিনী, বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি, ক্ষেপণাস্ত্র ইউনিট, ড্রোন স্কোয়াড এবং বিশেষ কমান্ডো বাহিনী। হরমুজ প্রণালীর জলসীমা ও আশপাশের এলাকায় একযোগে চালানো হচ্ছে নৌ আকাশ সমন্বিত যুদ্ধ মহড়া। বিশেষজ্ঞরা বলেছেন, হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি একটি বিশ্বের জ্বালানি সরবরাহের অন্যতম গুরুত্বপূর্ণ শিরা। বিশ্বের মোট তেল পরিবহনের প্রায় এক পঞ্চমাংশ এই প্রণালী দিয়েই চলাচল করে। ফলে এই এলাকায় সামান্য উত্তেজনাও বৈশ্বিক অর্থনীতি ও জ্বালানি বাজারে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ইরানের সামরিক মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি আমাদের সীমান্তের কাছাকাছি শক্তি প্রদর্শন করে, তাহলে ইরান চুপ থাকবে না। আঘাত এলে পাল্টা আঘাত আসবেই। এই বক্তব্যকে ওয়াশিংটনের প্রতি সরাসরি হুঁশিয়ারি হিসেবেই দেখছেন বিশ্লেষকেরা। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, তাদের বিমানবাহী রণতরীটি উপস্থিতি নিয়মিত নিরাপত্তা মিশনের অংশ এবং তারা আন্তর্জাতিক জলসীমায় অবাধ নৌ চলাচল নিশ্চিত করতেই সেখানে অবস্থান করেছে। তবে বাস্তবতা হলো, ইরান যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের বৈরী সম্পর্কের প্রেক্ষাপটে এই উপস্থিতি নতুন করে উত্তেজনাকে উস্কে দিচ্ছে। ইরানের মহড়ায় অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, দ্রুতগতির আক্রমণাত্মক নৌযান, সাবমেরিন, প্রতিরোধ কৌশল এবং ড্রোন হামলার মহড়া চালানো হচ্ছে বলে জানা গেছে। বিশেষ করে অ্যান্টিশিপ মিসাইল এবং সোয়ার্ম বোট ট্যাকটিক্স বা একসঙ্গে অনেক ছোট নৌযানের আক্রমণ কৌশল প্রদর্শন করেছে ইরান, যা মার্কিন নৌবাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে।
বিশ্লেষকদের মতে, ইরান এই মহড়ার মাধ্যমে দুটি বার্তা দিতে চাইছে। এক, তারা হরমুজ প্রণালী রক্ষায় পূর্ণ সক্ষম। দুই, প্রয়োজনে যুক্তরাষ্ট্রসহ যে কোনো শক্তির মোকাবিলা করার সামরিক প্রস্তুতি তাদের রয়েছে। দর্শক, আজ এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।